নির্বাক এক যন্ত্রণার মধ্য দিয়ে ৩০ বছর ধরে ঘানি টেনেছেন মুস্তাকিন সকিনা দম্পতি। নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলি ইউনিয়নের বৃদ্ধ ওই দম্পতিকে নিয়ে এনটিভি অনলাইনে গত ৩ অক্টোবর একটি প্রতিবেদনের পর অবশেষে তাদের দুঃখ লাঘব হতে যাচ্ছে। ৩ অক্টোবর প্রচারিত মানবিক ওই প্রতিবেদনটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টিগোচর হয়। নজরে আসার পর আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে সহায়তার উদ্যোগ নেওয়া হয়।
ভ্যান পাচ্ছি দুইটা, টাকা পাচ্ছি, এটা উপহার পাচ্ছি। জিয়াউর রহমান আমাকে উপহার দিয়েছে, আমি তাদের জন্য দোয়া করব। আমার জীবনে আমার দেখি নাই কোনো এইরকম পাবলিক যে আমার হয়া এতবারই কষ্ট করেছে। আমি তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে সামনে যেন কত মানে মানি লোকজন হয়ে থাকে আল্লাহ, এইটা আমি তার জন্য দোয়া করব।
আমি না টানবো দেখে আমার সাহায্য করলে ওরা যখন দোয়া করে, আমরা হাত তুলি দুই হাত তুলি দোয়া দেবো আমার সবাকে। আল্লাহ যখন সবাকে তোমাকে দোয়া দেবো, ভালো থাকে।
তারই ধারাবাহিকতায় তারেক রহমানের নির্দেশে বৃহস্পতিবার ৯ অক্টোবর ওই অসহায় দম্পতির সঙ্গে দেখা করে তাদের হাতে দুটি অটো ভ্যান ও নগদ ৫০,০০০ টাকা তুলে দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
যারা রাজনীতি করছি, আমরা যারা বিভিন্ন পেশাজীবী আছি, যারা ব্যবসা বাণিজ্য করি, আমাদের অনেক আগেই দায়িত্ব ছিল। 30 বছর ধরে একটি পরিবারের স্বামী স্ত্রী যে প্রাথমিক দায়িত্ব পালন করছে, এই দিকে আমাদের কারো দৃষ্টি যায়নি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই সংবাদ কেউ আপনাদের মতো কোনো সাংবাদিক কোথাও ছেপেছেন, এটা ওনার চোখে পড়েছে। তারপরে আমরা বিএনপি পরিবার, এটি আমি আগেই বলেছি, এটা আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা পলিটিক্যাল প্রোগ্রামে আসি। যে সহযোগিতা আমরা করলাম ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে, সেটা হয়তো খুব বড় কিছু নয়, এটা একটা সামান্য একটু কন্ট্রিবিউট করা, কিন্তু এটা আমাদের তালিকায় এটা থেকে যাবে।
সেই সময় ওই এলাকার জুলাই গণঅভ্যুত্থানে শহীদ দুই পরিবারের মাঝেও আর্থিক সহযোগিতা করেন তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কণ্ঠশিল্পী বেবি নাজনীন, আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব মুকসেদুল মোমিন মিথুন সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ।
আমরা এই যাবৎ প্রায় 39টি জেলায় গিয়েছি এবং প্রায় 550 শহীদ আহত পরিবারের পাশে দাঁড়িয়েছি।
উল্লেখ্য, এনটিভি অনলাইনে প্রকাশিত প্রতিবেদনে কিশোরগঞ্জ উপজেলার বাহাগিলি ইউনিয়নের দরিদ্র মুস্তাকিন সকিনা দম্পতির গল্প উঠে আসে, যারা গত ৩০ বছর ধরে গরু ছাড়া হাত দিয়ে ঘানি টেনে জীবিকা নির্বাহ করছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ব্যাপক সাড়া ফেলে।